গোপালের দেনার এক প্রতিবেশীর নাম কেদার। তার ঘর উঠানে কাঁঠাল গাছ ছিল। গাছ প্রতি বছর বেশ বড় কাঁঠাল, আপনার মধুর মতো মতন, কিন্তু কাঁঠালও সে দিত না। গাছে একটি কাঁঠাল পাকলে তার গন্ধে পাড়া মাতো করে তুলত। গোপালের নামল কেদারের ঘরের মধ্যরামা দিয়ে। যেতে যেতে কেদার দাওয়ায় একটি সর্ষের তেল নিয়ে গোফে বেশ করে মাখাচ্ছে। তাই প্রশ্নপাল জিজ্ঞাসা, কি হচ্ছে কেদার ভাণ্ডার? কেদার তো, গাছের বড় কাঁঠালটা পাকবে মনে হচ্ছে, তাই গোফে তেল মাখাচ্ছি। কাল সকাল ও লাইন দিয়ে জলযোগ করবার ইচ্ছা আছে। গোপাল তোফে বেশি করে মেখে ভাই, তা না হলে গো আঠা যাবে। ভালো করে না মাখালে তেল যদি গোফে আঠা অংশ ছাড়া কষ্ট হবে। রাতেই কাঁঠালটা কে চুরি করে নিয়ে গেল। পর দিন কেদার গোপালকে ডেকে দুঃখ করে বলে, জানো গোপাল, আমার গোফে তেল মাখানি সার হলো, কাঁঠাল হলো আর না। কাল রাত কাঁঠালটা চুরি হয়ে গেছে। গোপাল দুঃখ দুঃখ প্রকাশ করে, কি আর করবে দাদা, একেই বলে গাছে কাঁঠাল গোফে তেল। ফতেগঞ্জের এক জমিদার, তার বড় শখ গোপাল ভাঁড়ের মতো তার সভাতেও এমন একটা ভাঙ্গল। কিন্তু মনে মনে ভাঁড় আর তিনি পান না। পার্টি গোপালকে ডেকে বললেন, বাপু গোপাল, তুমি মিডিয়া বাজাইয়াও দেখাও একটা লোক মোটামুটি তোমার মতো হয়। গোপাল রাজি হয়ে, তা বেশ, এর জন্য ঢেরা দিন, আমি তার মধ্যে থেকে লোক বাছাই করব দেব। বিজ্ঞপ্তি ভাণ্ডারের জন্য উমেদার হওয়া এল। গোপাল তাদের অনেককে পরীক্ষা করতে, কিন্তু কেউ পারল না। গোপালের ঠিকমতো পোষণ না দিলে কেউ বাতিল হয়ে যাবে, আবার গোপালের নাম প্রকাশের ইজ্জতি ভয়ে পিছুটান দিল। থাকল বাকি মাত্র গোপাল। কি বাবা, মোসাহেবি করতে? প্রথম লোক নিশ্চয় পারব। পারব না মানে? গোপাল কি করে বুঝলে যে সুবিধা? প্রথম লোক এর আর বুঝি কি? চণ্ডীপাঠ না জানি কোনটা, মোসাহেবি কাজটা আর পারব না। না পারার কোন যুক্তিবাদী সিদ্ধান্ত না বা এর কোনটি হেতু আমার চেষ্টা করছে না। গোপাল কি জানি বাপু, আমার সন্দেহ হচ্ছে, তুমি বুঝতে পারব না। তোমার কি মনে হয়? প্রথম লোক বলেন কি মশায়, আপনি পরীক্ষা করে দেখুন না পারি।
যদি না করতে পারি। গোপাল পরীক্ষা তো হয়ে গেল বাপু। মোসাহেব ভিডিও কাজ করা, সব কথা সায় দেওয়া। তুমি সেই কথাটাই জানো না। আপনার দ্বারা কাজ চালনা না। তাই তুমি বিদায় নিতে পারো। এটা আমাদের প্রয়োজন নেই। প্রথম উমেদারকে বিদেয় দিয়ে দ্বিতীয় উমেদারকে সামনে ডাকল গোপাল। তবে সঙ্গে চলতে এই প্রশ্নোত্তর গোপাল কি হে বাপু? দ্বিতীয় লোক, আজ্ঞে, আপনার কি মনে হয়? পারব কি পারব না? গোপাল আমার তো মনে বাপু, তুমি পেয়ে উঠবে না লোক। তাই তো, আমারও কোন ভয় হচ্ছে না, আমি আমার উঠব না বটে। গোপাল কিন্তু আবার এই ভাবছি কেন? দ্বিতীয় লোক আজ্ঞে ঠিক, আমিও সুন্দর কথাই ভাবছি। কেন পারব না? গোপাল তবে শিখতে কিছু সময় লাগতে পারে। তুমি শিখে নেবে কি? দ্বিতীয় লোক তা আর কি না, না শিখলে কোন কাজটা পারা যায় বলুন? আপনি কথাটা বিলক্ষণ ধরেছেন। গোপাল হল তুমি বেশ মনে হচ্ছে। আমার মনে হয় তুমি দ্বিতীয় লোক আজ্ঞে নিশ্চয়। আমার মনে হচ্ছে বেশ পারব আমি। গোপাল তবে কখনো ভুল চুক হতে পারে। দ্বিতীয় লোক তা হতে পারে বই। ভুল কার না হয় বলুন? সকলেরই হয়। গোপাল মানুষেরই বিস্তর ভুল থাকে। দ্বিতীয় লোক তা আর বলতে বিলক্ষণ। নিজের বিস্তর বলে মানুষ দেবতা নয়। আর দেবতারাই বা কমটা কিসে? তেনাদেরও ভুল ভ্রান্তি কখনো কখনো। গোপাল পা তুমি খুশি হও। তার পিঠ চাপড়ে দাও, এখনই একজন মোসাহেব। বৎস, এ কথায় আর আমার একতিল সন্দেহ নেই। গোপালের লাভে এই দ্বিতীয় লোকে বহাল উপায় জমিদার বাবু। তারপরেই বুঝলেন ঠিক লোকটি গোপাল বসিয়েছে তার গঞ্জের হাটবার। সকলকে সেই হাটে বাজার করতে যেতে হয়। গোপালগঞ্জের উত্তরাঞ্চলীয় দল চেনাজানা লোকের সাথে গল্প করতে। সামনে যেতে যেতে গোপালের নজরে পড়ে একটি মেয়েও এগিয়ে যাচ্ছে। গোপাল ভালোভাবে দেখতে দেখতে নাট্য মেয়েটি ভাদি পাছায় পাসার জন্য বা অন্য কারণে অন্য কারণে কারণটি আগে পরিবর্তন করে। আর ঘন একটা হাত দিয়ে মুছছে ঘষে আনছে। কনলে সকলেরই সর্দি আসে এমনিতেই। সে এক হাতে টাল সামলাচ্ছে আর এক হাত দিয়ে নাকর্দি সর্তে পাসার মুছে। আর এ অভ্যাসটা নিজের বিস্তর অনেকেরই থাকে, আর তাই ভালোবাসা নতুন কি?
গো থামে দু বুদ্ধি শব্দ গেল। আরপাল দেখা গেল বাঁকা হাসি। গোপালের তোর সব সময় কতটা জ্ঞান ফিকিরের আসর। সে মনে মনে ভাবলে মজা না লাগে। মেয়েটি গরিব দেখতে ও অন্যান্য আদব কাদাব ভালো ঘরের মনে হল। আর মেয়েটিরও ছেলে মানুষই চেহারা। কিলবিল করছিল ফন্দিগুলো গোপালের জন্য। তারই সে চেষ্টা মেয়ে কান্না থামাতে, তার হাসিতে আর তার মনে।